হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশে এর আবহাওয়ার পরিস্থিতি খুবই খারাপ। সেই সাথে এ বেশ কিছুদিন ধরে এ বাংলাদেশে নিম্নচাপ হওয়ার কারণে এ জায়গায় জায়গায় হালকা বৃষ্টি এবং ঘন বৃষ্টি হচ্ছে। সো আমাদের এখানেও মূলত গতকালকে এমনিতেও হালকা পাতলা বৃষ্টি হচ্ছিল ও একটু থামছিল, কিন্তু গতকালকে রাত্রে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখান দিয়ে কমলি ক্ষেত, শাক ক্ষেত, ঘাস ক্ষেত, ধান ক্ষেত, প্লাস আমার আমি যেখানে মাছ চাষ করতাম সেখানেও পানি এসে প্রচুর পরিমাণ পানি এসে সব একাকার হয়ে গেছে। চাইলে হ্যাঁ ইনশাল্লাহ আমারটা ঠিক হয়ে যাবে। তবে যারা উত্তর উত্তর পূর্ব অঞ্চলে আছে এ তাদের হয়তো বা আরও করুণ অবস্থা। সো উত্তর পূর্ব অঞ্চলে এর মানুষদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।